প্রথম সাকিবের প্রসঙ্গটাই বলি। আপনি জানেন যে একটা মামলা হয়েছে এবং লিগ্যাল নোটিশ আমরা পাইনি, আসলে ওটার ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না এখন। মামলাটা একটা এফআইআর হয়েছে, এফআইআরটা তো আসলে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বলে যেটাকে, তো ওটার পরে আপনার ইনভেস্টিগেশন হবে, তারপরে একটা দিকে যাবে মামলাটা। তো এই মুহূর্তে আমরা যেহেতু আপনারা জানেন একটা টেস্ট ম্যাচ চলছে, প্রথম টেস্টটা আজকে খুব ভালো সংবাদ যে আমরা ফোর্থ ডে খুব ভালোভাবে শেষ করেছি। কালকে থার্ড ফিফথ ডে আছে এবং টেস্টের ডিসাইডিং ডে। আমার মনে হয় যে এই মুহূর্তে আমরা এই ব্যাপারে আসলে কোনো স্ট্যান্স নেওয়ার মতো চিন্তা করিনি। মনে করেছি আমরা যে কালকের ম্যাচটা শেষ হলে তখন আমরা একটা বসে ডিসিশন নিব। বাই this time হয়তো আমরা লিগ্যাল নোটিশের ব্যাপারে আপনাদের কথা বলতে পারবো, because ওই সময় হয়তো পেয়ে যাবো আমরা লিগ্যাল নোটিশটা। এটা তো নর্মাল একটা ব্যাপার হয় কি, আপনি অ্যাকচুয়ালি কি এফআইআর যখন হয় এটা তো মাত্র ফার্স্ট ইনফরমেশন, এখন এটার এগেইনস্টে কিন্তু এখনো কোনো মানে চার্জ গঠন হয়নি, মানে আমি যতটুকু জানি আর কি। সো ওর আগে একটা ডিসিশন নেওয়া কিন্তু খুব ডিফিকাল্ট। আর যেটা বলছি আমি, এই এই প্রশ্নটা আপনি মনে করেন আমরা জানেন যে গত বেশ কিছুদিন আমাদের একটা বিরাট ঘটনা ঘটেছে, আমাদের অনেক প্রাণ নষ্ট হয়েছে, এটা আমরা জানি, এটা সহমর্মিতা এখনো আছে আমাদের, আমরা ভুলে যাইনি জিনিসগুলো। বাট এই মুহূর্তে কিন্তু আপনি একটু আগেই বলেছি আমি যে আমাদের যে টেস্ট ম্যাচটা চলছে, আসলে BCB র সাথে সাকিব আল হাসানের তো একটা সম্পর্ক গিয়ে খেলোয়াড় এবং এমপ্লয়ার বলতে পারেন আপনি কন্ট্রাক্টের সাথে, তো এটা আছে। কালকের দিনটার পর আমরা আসলে একটা বসে আমরা চিন্তা করতে পারবো যে এক্স্যাক্টলি যখন আমরা লিগ্যাল নোটিশটা পাবো কি আছে ওখানে দেখে তারপর ডিসিশন নিতে পারবো। না, এটা তো এটা স্বাভাবিক একটা মিডল অফ the test match, তো এখান থেকে আমি উইথড্র করতে পারবো না। বলিনি আমরা, আমরা বলেছি যে এফআইআর এর পর একটা প্রসিজিয়ার আছে, এই প্রসিজিয়ারটা শুরু হবে। আর যেহেতু ফার্স্ট টেস্ট ম্যাচ, এই টেস্ট ম্যাচটা তো এখন আমরা ফোর্থ ডেতে, এই টেস্ট ম্যাচটা শেষ হবে। আপনি জানেন সেকেন্ড টেস্ট ম্যাচ তিরিশ তারিখে, তার আগে আমাদের আছে, এর মধ্যে কথা বলবো আমরা, স্পেস আছে মাঝখানে, এইভাবে আমরা চিন্তা করবো, আমাদের বোর্ডের ডিরেক্টরের সাথে আলাপ করবো, তো কি করা যায় এই ব্যাপারে। সব জিনিসও তো এখন নতুন করে মনে করে রিফর্ম হচ্ছে, ব্র্যান্ড ভ্যালু কমবে না। আসলে আমার মনে হয়, আমি যেভাবে চিন্তা করি আর কি, ক্রিকেট তো ডেফিনেটলি এখন আপনাদের যে ইন্টারেস্ট, পুরো দেশের আমাদের যে আপামর জনসাধারণের যে ইন্টারেস্ট, আমরা চাই যে যেই গেমটাতে আমরা বিশ্ব মধ্যে অনেক পরিচিত পেয়েছি, এটা আমার মনে হয় সাময়িকভাবে আমাদের একটা, আমরা সবাই দুঃখিত যে এই ঘটনাটা আমার জুলাই আগস্ট মাসে ঘটেছে, কিন্তু তারপরে আস্তে আস্তে একটা ব্র্যান্ড বলে কমার তেমন একটি স্থবির অবস্থায় আছে। তারপরে যখন জিনিসগুলো চালু হবে, সবাই সবার জায়গা মতো কাজ করবে, আমার মনে হয় ঠিক হয়ে যাবে। আমি বললাম, আমি বলে দিচ্ছি, এটা একদমই ইনিশিয়াল স্টেজ অ্যান্ড পুরোপুরি একটা মানে আইনানুগ ব্যাপার, এটা আসলে মানে একদম ফর্মই করেনি, এটা আসলে it's too early to make a comment, এটা আসলে আর কি সময় যেতে হবে, তারপর আমরা এটার ব্যাপারে আলাপ করতে পারবো।